জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে রেসিপি ব্লগটা স্টার্ট করলাম। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু খুব ভালো আছি। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তাই দেখো আজকে বাজার থেকে রুই মাছ নিয়ে আসা হয়েছে। তাই রুই মাছ কেটে ধুয়ে নেওয়া হয়েছে। আর এদিকে দেখো ফুলকপি আর আলু কেটে নেওয়া হয়েছে, কেটে নিয়েছি। এবার কিন্তু রান্নাটা শুরু করব। তা দেখো বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে প্রথমে কিন্তু আমি একটু সাদা জিরে টেলে নেব, মানে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। দেখো আমার এটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি নামিয়ে নেব। দিয়ে ভেজে দেখো সে একবারে শিল পাতায় নামিয়ে নিলাম। এবার কিন্তু আমি বেটে নেব। দেখো এটা তো বাটাও হয়ে গেছে, গরম গরম বেটে নিলে বেশ সুন্দর মিহি হয়। তারপরে দেখো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা বেটে নেবো। আর এদিকে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তার আগে কিন্তু আমি বড়িটা ভেজে নিয়েছি, তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি বন্ধুরা। দেখো মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছের মাথাটা ভাজছি। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপরে কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে এবার কিন্তু ফুলকপিগুলো একটু লাল লাল করে ভেজে নেব। নুন হলুদ দিয়ে একটু লাল লাল করে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। তা দেখো বন্ধুরা আমার কিন্তু ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি নামিয়ে নেব। দেখো আলুটাও কিন্তু আমি ভেজে নিচ্ছি, নুন হলুদ দিয়ে আলুটাও ভেজে নিয়েছি। তারপরে কিন্তু আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে কিন্তু আমি সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়ন দেওয়ার পর কিন্তু আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো একটু ভালো করে নরম করে গলিয়ে নেবো, তারপরে কিন্তু আস্তে আস্তে মশলাগুলো দেবো। তো বন্ধুরা সবাই জানি এরকম করে রাঁধবে ফুলকপি দিয়ে মাছ, তা আমি যেরকম করে রান্না করি সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। আজকে কিন্তু আমি ভাজা জিরে গুঁড়ো দিয়ে রান্না করছি। সত্যি বন্ধুরা খেতে খুব ভালো হয়েছিল। তা যারা এরকম জিরে ভাজা জিরে দিয়ে খাওনি একবার খেয়ে দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। এবারে দেখো বেটে রাখা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, তারপরে জিরে গুঁড়ো অল্প দিলাম আর একটু হলুদ দিলাম। এতে কিন্তু কোনো পেঁয়াজ রসুন আমি দেবো না, আদাও কিন্তু আমি দিইনি। এবার ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে দেখো বাটি দেওয়ার ঝোলটা দিয়েছি। বন্ধুরা যারা দেখছো এখনো পর্যন্ত লাইক দাওনি, ভালো করে লাইক আর কমেন্ট করো। লাইক দিয়ে দাও আর কমেন্ট করো যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তোমরা কমেন্ট করলে সত্যি খুব ভালো লাগে।
তো দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, তারপরে আলুও দিয়ে দিলাম। এবার কিন্তু ভেজে রাখা ফুলকপিটাও দিয়ে দিয়েছি। এবার কিন্তু দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে, এবার কিন্তু আমি জল দিয়ে দিলাম। দেখো জল দেওয়ার পর পাঁচ মিনিট পর দেখো কি সুন্দর ঝোলটা ফুটিয়ে গেছে। এবার কিন্তু আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে এবার নেড়ে চেড়ে আবার কিন্তু থালাটা দিয়ে ঢেকে দিলাম। দেখো কিন্তু আমার ফুটে এসছে। আর একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে, এবার নামিয়ে নেবো। তার আগে আমি ভেজে রাখা জিরের গুঁড়োটা আর ভেজে রাখা বড়িগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে তারপরে কিন্তু নামাবোর আগে আমি একটু ধনে পাতা দিয়ে দেবো। দেখো ধনে পাতাটা কেটে রেখেছি, ধনে পাতা দিয়ে ভাত নামিয়ে দেবো। দেখো আমার ঝোলটা হয়ে গেছে, এবার কিন্তু আমি নামিয়ে দেবো। তাই ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে এবার কিন্তু আমি নামিয়ে দেবো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য আর এত ভালোবাসা দেওয়ার জন্য। তোমাদের ভালোবাসা তো অনেক পেয়ে গেছি। আজকে বলছি আজকের মতো টাটা।
যা ঢোকো ঢোকো।
দেখো আমি মাছের ঝোল এবার নামিয়ে দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।